রাত পুহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পুহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। বাবুরে, আমি লালন ভক্ত টক্ত হইনি, আমি তোমাকে চাষির ভক্ত। তোমাকে চাষি কইল কি যে রাত পুয়ানোর সাথে সাথে জানতে পারো, মনে করো শতখানেক পাখি বেশি হলেই ভালো হয়, শতখানেক পাখি ম্যানেজ করো, কিনে আইনে পারো, ধরে পারো, জানতে পারো, বাড়ি পাখি হাজির করবা। আমি বললাম যে হঠাৎ করে পাখি কি করবা, বাড়ি পাখি পুষবা, তুমি কি পাখি প্রেমী হয়ে গেলে নাকি? কইলো না, আমি পাখি প্রেমী না, আমি পাখি প্রেমী। তুমি মনে হয় দেখনি, তুমি মনে হয় দেখনি আমাদের পেয়ারা পাকিস্তান থেকে পাখির খাদ্য এসেছে। আমি বললাম মানে কি? বললো হ্যাঁ, পেয়ারা পাকিস্তানের কাছে আমরা 32 টন পাখির খাদ্য অর্ডার করেছিলাম, তার ভিতরে আমাদের পেয়ারা কান্ট্রি 25 টন নিষিদ্ধ ঘোষিত হয়েছে। তোমাকে কি কয় ওইটা মাদক, নিষিদ্ধ ঘোষিত মাদক পপি বীজ পাঠাইতেছে। এখন এই পাখির খাদ্য আমাদের বাড়ি আনতে গেলে তো পাখি রাখতে হবে, যদি মোটামুটি গোটা শতখানেক পাখি আমাদের বাড়ি থাকে তাহলে আমি কয়েক টন পাখির খাদ্য যাইতে কিনবো, কেনার পরে আমি এইটা আমার বাড়ি নিয়ে আসবো। আমি বললাম মানে কি এই নিষিদ্ধ জিনিস মাদক দ্রব্য বাড়ি আনবা মানে কি, ওই কি পাখি দিয়ে খায় নাকি? কইলো শোনো, ও তো পাখি দিয়ে খাবে না, ওটা খাবে মানসি। আমি পপি বীজ নিয়ে আসে মনে করো পাখির খাদ্য আলাদা করব আর ওইটা আলাদা করব, করে নতুন করে বিজনেস শুরু করব। আমি বললাম বাহ বাহ বাহ, তোমাদের যে চিন্তা ভাবনা ব্যবসার, তাতে তো দেশের মনে করো মারা সারা হয়ে যাবে, দেশের সবকিছু মারা সারা হয়ে যাবে, অলরেডি মনে করো শুরু হয়ে গেছে, আর তুমি এখন আবার নিয়ে আসবা পপি বীজ নিয়ে এসে পাখির খাদ্য। সি সি সি। কইলো কি যে না, ওসব সি সি করে লাভ নেই, পেয়ারা পাকিস্তান থেকে অর্ডার দেওয়া হয়েছে, সে আমাকে ভরে দিয়েছে 25 টন পপি বীজ, এটা না ব্যবসা বাণিজ্য তো করা লাগবে নাকি, নষ্ট তো করা যাবে না। আর কইলো কি যে পাকিস্তান সুযোগ পালেই আমাদেরকে ব্যবসা করার সুযোগ দান করে। মনে করো ৭১ সালের ওই যে বিদায় হয়ে যাওয়ার পরে বহুদিন সুযোগ সুবিধা পাইনি, অমনি আমরা সুযোগ দিছি, অমনি ভরে দিয়েছে মনে করো মাদক দ্রব্য। মাদক দ্রব্য শুরু করে নানান রকম নিষিদ্ধ ঘোষিত মালপত্র এখন মনে করো পেয়ারা কান্ট্রি থেকে আমাকে ভরে দেওয়া হচ্ছে। আর সেই খুশিতে তোমার চাচি আত্মা সাঙ্গ পাঙ্গ মহা খুশি, আনন্দে আটকানা নাইচে যাচ্ছে যে পাইছি পাইছি, এবার ব্যবসা বাণিজ্যের বিশাল প্রসার ঘটবে, যুব সমাজ ধ্বংস হয়ে যায় যাক, দেশের মারা সারা হয়ে যাচ্ছে যাক, এ নিয়ে তাদের কোনো টেনশন নেই। তারা পেয়ারা পাকিস্তান থেকে আরো মালপত্র আমদানি করবে। এখন পেয়ারা দেশটা কৃষির মধ্যে যে কি ভরে দেবে এই নিয়েই তো বাবু টেনশনে আছি। তারপরেও যাই হোক, পেয়ারা ভাই ব্রাদার কান্ট্রি, তাদের সাথে সম্পর্ক তৈরি হয়েছে, নিষিদ্ধ হোক আর যাই হোক সম্পর্কটা তো ধরে রাখতে হবে। এই জন্যই তোমাকে চাষি পাখি কিনবে, এখন মনে করো বাড়ি পাখির চাষ হবে, পাখির খাদ্য আমদানি হবে, আর সেইটা দিয়ে তোমাদের চাচি আর তার সাঙ্গ বাঙ্গরা নানান ধরনের ব্যবসা বাণিজ্যের ফোন দিয়ে আসতেছে। তোমরাও যদি এই ধরনের ব্যবসা বাণিজ্য করতে চাও তো তোমাদের চাচির সাথে আর তার সাঙ্গ বাঙ্গর সাথে যোগাযোগ করে, আমি বাবু এর মধ্যে নেই কিন্তু। <laughs>